6 দিন ধরে নিখোঁজ কানাইবাজার ছায়াবাড়ির যুবক পঙ্কজ দেবনাথ। মাথায় কিছুটা সমস্যা থাকা যুবককে হারিয়ে দিশেহারা পরিবার। যুবককে খুঁজে পেতে সহায়তা কামনা করা হয়েছে করিমগঞ্জ জেলাবাসী সহ বরাক উপত্যকাবাসীর। বিশদ তথ্যে জানা গেছে, বিগত 19 সেপ্টেম্বর সন্ধ্যা 5টার দিকে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় পাথারকান্দি থানা এলাকার কানাইবাজার ছায়াবাড়ির বাসিন্দা নীলকণ্ঠ দেবনাথের পুত্র আনুমানিক 30 বছর বয়সী পঙ্কজ দেবনাথ। ঘটনাটি ইতিমধ্যে পাথারকান্দি পুলিশে জানিয়ে একটি জিডি এন্ট্রি করা হয়েছে। সে যেতে পারে এমন সমস্ত সম্ভাব্য স্থানে অনুসন্ধান চালিয়েও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। নিখোঁজের পরের দিন এক সময় কটামনি ঝেরঝেরিতে দেখা গিয়েছিল সেই যুবককে, এমনটা জানিয়ে ফেসবুকে পোস্ট পেয়ে পরিবারের লোকজন সেখানে পৌঁছালেও তাকে পাওয়া যায়নি। তাকে খুঁজে পেতে জেলাবাসী সহ সমস্ত বরাকবাসীর সহযোগিতা কামনা করা হয়েছে। মাথায় কিছুটা সমস্যাগ্রস্ত সেই যুবককে কোথাও দেখতে পেলে তার পরিবারের সাথে যোগাযোগের আকুল আবেদন জানানো হয়েছে। পরিবারের সাথে যোগাযোগের জন্য ফোন নম্বর 6000310293।
আমার ভাই 19 তারিখ বৃহস্পতিবার সকালে 5টার সময় ঘর থেকে বাইরিয়া গেছে। আজকে 6 দিন হয়ে সারছে, তারে খুঁজাইয়া পাইয়ার না, নিখোঁজ। নাম পঙ্কজ দেবনাথ, ঘর কানাইবাজার। এখন আমি খবর একটা পাইছিলাম যে 3 দিনের দিন আমি যখন মোবাইলে ফেসবুকে দেখি তারে খুঁজাইয়া পাই না, তখন আমি খবর পাইয়া গিয়া ভিডিও দেখিয়া গিয়া আমি তার এখানে খুঁজাইছি, পাইছি না। 19 তারিখ বৃহস্পতিবার হারাইছে। আর জায়গাটা হয়েছিল কটামণি জেরজেরি, ওইখানে একটা ভাইয়ে ভিডিও করিয়া ছাড়ছিল, আর আমি খোঁজ করিয়া গেছি, গিয়া ওইখানে কোনো পাইছি না তারা। তখন অনুরোধ, যে যেখানে পাইবা, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রথম নাম্বারটা আমার, এখানে তিনটা নাম্বার আছে, 8753024900। যেই পাইয়া থাকুন আমারে লগালগ ওই নাম্বারটাত কল করবা, আমি সঙ্গে সঙ্গে আইয়া লইয়া যাইমু। কৃতজ্ঞ আপনারা যেও পাইন, অনুরোধ আপনার কাছে, আমি অনুরোধ করি আর আপনারা যেও পারইন পাইবা আমারে কষ্ট করিয়া আমার ভাইটারে পাইয়া আপনারা ধরিয়া রাখবা, নাম্বারটা আপনারা কল করবা, আমি সঙ্গে সঙ্গে আইয়া লইয়া যাইমু। এ মানসিকভাবে একটু সমস্যা আছে মাথার মধ্যে, তবে বাড়ির ঠিকানা হইল দুগড়া গ্রাম, কানাইবাজার পোস্ট অফিস, নীলকণ্ঠ দেবনাথের পিতা তাইন। এখন আপনারা অনুরোধ, আপনারা যে যেখানে পাইবা ওই কল নাম্বারে ফোন করলে আমি সঙ্গে সঙ্গে লইয়া যাব।